বাংলায় এগিয়ে কে, টিএমসি না বিজেপি? এই নিয়ে আজকের প্রতিবেদন। সঙ্গে এটাও আমরা বোঝানোর চেষ্টা করব, বাম কি তাদের ভোট পার্সেন্টেজ বাড়াতে পারলো, বা তারা কি কোনো জায়গায় খাতা খুলতে পারবে কংগ্রেসকে জোট নিয়ে, নাকি আইএসএফ একা লড়ে তাদের ভোট পার্সেন্টেজ কোনো জায়গায় বাড়াতে পারলো, নাকি কোনো জায়গায় কি সিট পেতে পারবে, নাকি হয়তো দলটা আর তলানির দিকে যেতে চলেছে। আজকের এটা প্রতিবেদন। সম্মানীয় দর্শক, আমি Kamal Hossain, আপনারা দেখছেন Bongo Time. সঙ্গে থাকুন, লক্ষ্য রাখুন। আজকের প্রতিবেদন আমরা এটাই নিয়ে এসেছি, 2024 লোকসভার সপ্তম দফারও ভোট আজকে সমাপ্ত হলো। এরপরেই যেটা আমরা দেখাতে চলি, Exit poll, এটা সম্পূর্ণ একটা ধারণার ভিত্তিতে হয়। ধারণাটা এরকম থাকে, আমাদের গ্রাউন্ড রিপোর্টাররা বিভিন্ন জায়গায় সার্ভে করে, বিভিন্ন রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলে, সাধারণ মানুষের সঙ্গে কথা বলে, বিভিন্ন বুদ্ধিজীবী মানুষের সঙ্গে কথা বলে, বিভিন্ন বড় বড় রাজনৈতিক বিশ্লেষকদের সঙ্গে কথা বলে এবং বঙ্গ টাইমের যারা এডিটোরিয়াল পোস্টে আছেন তাদের একটা আলোচনার ভিত্তিতে সমগ্র বিষয়টা নিয়ে একটা Exit poll তৈরি করা হয়েছে। এক্সিট পোলটা আপনাদের কাছে এক এক করে প্রত্যেকটা আসনে কোন দলের কোন ক্যান্ডিডেট এগিয়ে থাকতে পারে বা জিততে পারে সেটা আমরা বলবো। তার আগেই দর্শক আপনাদেরকে বলে রাখি, অ্যাকচুয়াল রায়টা কি হবে সেটা 4 তারিখে আমরা জানি সবই ক্লিয়ার হয়ে যাবে। সেই রায়টা কি হবে সেটা আপনারাই জানেন, আপনারা রায় দিয়েছেন, 4 তারিখে আমরা পেয়ে যাব। এই 1 থেকে 4 তারিখের মধ্যে এই 2-3 তারিখ, 1 তারিখ সন্ধ্যার পর, মানে 2 তারিখ 3 তারিখ সমস্ত ভারতবর্ষ জুড়ে এই আলোচনাই হবে। তা আমরা চেষ্টা করেছি এই সার্ভে করে পশ্চিমবঙ্গের প্রতিটা আসন ধরে ধরে আপনাদেরকে একটা Exit poll দেওয়ার চেষ্টা করব। হতেও পারে এটা মিলতেও পারে, আবার নাও পারে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি এক একটা আসন ধরে কে এগিয়ে থাকতে পারে, কোন দল এবং কোন ক্যান্ডিডেট জিততে পারে। কোচবিহারে আমাদের সার্ভে অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি নীতিশ পরামানিক বিজেপির ক্যান্ডিডেট ওখানে জিততে পারেন। আলিপুরদুয়ার বিজেপির বিধায়ক, তিনি আবার দাঁড়িয়েছেন। মনোজ টিগ্গা ওখান থেকে জিততে পারেন। জলপাইগুড়ি জলপাইগুড়ি থেকে জয়ন্ত রয় বিজেপির, উনি জিততে পারেন। দার্জিলিং থেকে রাজু বিস্তা, ওনার জিতার সম্ভাবনা অনেক বেশি লাগছে ওখান থেকে। সার্ভে অনুযায়ী, গ্রাউন্ড রিপোর্ট অনুযায়ী বালুরঘাটে ডক্টর সুকান্ত মজুমদার, উনি জিততে চলেছেন। মালদা উত্তর খগেন মুর্মু, মালদা উত্তর খগেন মুর্মু বিজেপির, উনি জিততে চলেছেন। মালদা দক্ষিণ শ্রীরূপা মিত্র চৌধুরী বিজেপির, উনি বিধায়ক আছেন, সম্ভবত উনি জিততে চলেছেন। জঙ্গিপুর খলিলুর রহমান টিএমসির, উনি জিততে চলেছেন। বহরমপুর, বহরমপুরটা একটু টাফ সিচুয়েশনে ভোট হয়েছে, হেভিওয়েট ক্যান্ডিডেট ছিল টিএমসির ইউসুফ পাঠান, কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি। সার্ভে অনুযায়ী বিভিন্ন বড় বড় রাজনৈতিক বিশ্লেষকদের মতামত অনুযায়ী বহরমপুর লোকসভাটা অধীর রঞ্জন চৌধুরী জিততে চলেছেন। মুর্শিদাবাদ সম্ভবত সিপিএম খাতা খোলার একটা জায়গা এসেছে মোহাম্মদ সেলিমের হাত ধরে। মুর্শিদাবাদ আমাদের সার্ভে অনুযায়ী মোহাম্মদ সেলিম ওখানে জিতছেন। কৃষ্ণনগর রাজমাতা অমৃতা রয়, কৃষ্ণনগরে রাজমাতা অমৃতা রায় বিজেপির, উনি জিততে চলেছেন। রানাঘাট জগন্নাথ সরকার, বিজেপির জগন্নাথ সরকার রানাঘাট থেকে জিততে চলেছেন। বনগাঁ শান্তনু ঠাকুর, বিজেপির শান্তনু ঠাকুর বনগাঁ থেকে জিততে চলেছেন। ব্যারাকপুরে অর্জুন সিং, একটু টাফ জায়গা আছে, আমরা অনেক ক্যালকুলেশন করে দেখেছি, তবুও সার্ভে অনুযায়ী কিছু পার্সেন্টেজ হিসেবে অর্জুন সিং ওখানে এগিয়ে, অর্জুন সিং জিততে চলেছেন। দমদম, দমদম থেকে সৌগত রয়, টিএমসি সৌগত রয়, উনি জিততে চলেছেন। বারাসাত থেকে কাকুলি ঘোষ দস্তিদার, টিএমসির ক্যান্ডিডেট কাকুলি ঘোষ দস্তিদার, উনি জিততে চলেছেন। বসিরহাট থেকে খুবই একটা ভাবার জায়গা, এখান থেকে কে জিতবে, তবু আমাদের সার্ভে অনুযায়ী ওইখান থেকে বসিরহাট থেকে হাজি নুরুল ইসলাম জিততে চলেছেন, টিএমসির ক্যান্ডিডেট হাজি নুরুল ইসলাম জিততে চলেছে। এখানে অনেক ক্যালকুলেশন আছে, আপনারাও জানেন, ভোটের পার্সেন্টেজটা একটা ডিপেন্ড করে কোন ভোট কোন দিকে পড়বে। সম্মানীয় দর্শক, আপনারা অনেকটা জানেন। সেখান থেকে বঙ্গ টাইমের এডিটোরিয়াল টিম সার্ভে করেছে, করে দেখেছে গ্রাউন্ড ফিল্ড থেকে হাজি নুরুল ইসলামের দিকেই পাল্লাটা ভারী, সম্ভবত হাজি নুরুল ইসলাম ওই সিটটা থেকে জিততে চলেছে। পরেরটা হচ্ছে জয়নগর, জয়নগর প্রতিমা মণ্ডল, টিএমসির প্রতিমা মণ্ডল, উনি জিততে চলেছেন। মথুরাপুর টিএমসির বাপি হালদার, মথুরাপুর থেকে টিএমসির বাপি হালদার জিততে চলেছেন। ডায়মন্ড হারবার থেকে অভিষেক ব্যানার্জি জিতবেন, ডায়মন্ড হারবার থেকে অভিষেক ব্যানার্জি জিতবেন। যাদবপুর থেকে সায়নী ঘোষ, টিএমসির সায়নী ঘোষ, উনি জিতবেন। সার্ভে অনুযায়ী, আমাদের এক্সিট পোলের হিসাব অনুযায়ী সায়নী ঘোষ জিততে চলেছেন যাদবপুর থেকে। কলকাতা দক্ষিণ মালা রায়, কলকাতা দক্ষিণ থেকে মালা রায় আবার পুনর্নির্বাচিত হতে চলেছেন। কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়, কলকাতা উত্তরে তবে লড়াই কিন্তু অনেকটাই, অনেক বড় লড়াই আছে ওখানে। তারপরেও মনে হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায় ওখান থেকে জিততে পারেন। হাওড়া থেকে টিএমসির প্রসূন ব্যানার্জি, হাওড়া থেকে টিএমসির প্রসূন ব্যানার্জি জিতবেন। উলুবেড়িয়া থেকে সাজদা আহমেদ, আবার তিনি লোকসভায় ক্যান্ডিডেট হয়ে যাবার জন্য অনেকটাই এগিয়ে আছে ওখানের গ্রাউন্ড রিপোর্ট হিসাবে। শ্রীরামপুরে চেঞ্জ হতে চলেছে। শ্রীরামপুরে কবির শঙ্কর বোস জিততে চলেছেন। এটাও আমরা বলে রাখি এখানটাতে, সম্ভবত দীপ্সিতা ধর সেকেন্ড হতে চলেছে। দেখা যাক কি হতে পারে, সেটা 4 তারিখেই বোঝা যাবে। দর্শক লক্ষ্য রাখবেন, সঙ্গে থাকবেন, দেখবেন, কমেন্ট করে জানাতে থাকবেন পরের প্রতিবেদনটা কি করতে পারি আমরা, কোন বিষয় নিয়ে আলোচনা করতে পারি। চলুন পরেরটাই যাই। হুগলি থেকে লকেট জিততে চলেছে। কড়া একটা লড়াই ছিল, টিএমসির রচনা ব্যানার্জি ওখানের ক্যান্ডিডেট। লড়াইটা খুবই ভালো রকম হবে, তবে তারপরেও মনে হচ্ছে লকেট ওখান থেকে জিততে পারেন। আরামবাগ থেকে অরূপকান্তি দিগর, বিজেপির আরামবাগ থেকে এবারে বিজেপির ক্যান্ডিডেট জিততে পারেন অরূপকান্তি দিগর, উনি জিতবেন। তমলুক থেকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি জিতছেন। কাঁথি লোকসভা কেন্দ্র থেকে সৌমেন্দ্র অধিকারী বিজেপির, উনি জিততে চলেছেন। ঘাটাল থেকে কড়া লড়াই করে দেব জিততে চলেছেন। লড়াই হবে, টক্কর হবে, তারপরে যে দেব জিততে চলেছে। বিজেপির ক্যান্ডিডেট ঝাড়গ্রাম থেকে প্রণত টুডু, উনি সম্ভবত জিততে চলেছেন। মেদিনীপুর থেকে জুন মালিয়া, মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে টিএমসির ক্যান্ডিডেট জুন মালিয়া জিততে চলেছেন। পুরুলিয়া থেকে জিততে চলেছেন জ্যোতির্ময় সিং মাহাতো, বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো পুরুলিয়া থেকে জিততে চলেছেন। বাঁকুড়া থেকে ডক্টর সুভাষ সরকার, বাঁকুড়া থেকে বিজেপির ক্যান্ডিডেট ডক্টর সুভাষ সরকার জিততে চলেছেন। বিষ্ণুপুর থেকে সৌমিত্র খান, লড়াইটা কিন্তু ঘরের মধ্যে ছিল আগে, হাজবেন্ড ওয়াইফ ছিলেন, তারপরে ডাইভোর্স হয়ে গেছে জানি। সেখান থেকে সুজাতা মণ্ডল পিছিয়ে পড়ছে হিসাব অনুযায়ী সৌমিত্র খান জিতবেন। বর্ধমান পূর্ব বর্ধমান পূর্ব থেকে অসীম কুমার সরকার, বিজেপির ক্যান্ডিডেট অসীম কুমার সরকার জিততে চলেছেন। বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষ, বর্ধমান দুর্গাপুর থেকে দিলীপ ঘোষ জিততে চলেছেন। কীর্তি আজাদ সম্ভবত পিছিয়ে পড়বেন। আসানসোল থেকে সত্যকাম সিনহা, টিএমসির ক্যান্ডিডেট, হেভিওয়েট ক্যান্ডিডেট সত্যকাম সিনহা, উনি আবারও জিততে চলেছেন। বোলপুর থেকে প্রিয়া সাহা, বিজেপির ক্যান্ডিডেট প্রিয়া সাহা জিততে চলেছেন। বীরভূম থেকে শতাব্দী রায়, টিএমসির ক্যান্ডিডেট শতাব্দী রায় বীরভূম থেকে জিততে চলেছে। সম্মানীয় দর্শক, এই হলো 42টা লোকসভা আসনের বঙ্গ টাইমের পক্ষ থেকে একটা এক্সিট পোল যে এরকম হতে পারে। সেটা এরকম, 42টার মধ্যে 24টা আসন বিজেপির দিকে যাচ্ছে এবং 42টার মধ্যে 16টা আসন টিএমসির দিকে যাচ্ছে। একটা আসন সিপিআইএম এর ক্যান্ডিডেট মোহাম্মদ সেলিম, মানে মুর্শিদাবাদ থেকে একটা আসন আসার চেষ্টা হচ্ছে, আসতে পারে। কংগ্রেসের একটা বহরমপুর থেকে আসতে পারে। এই দুটো সিপিএম এবং কংগ্রেসের এই যে দুটো সিট, যদি সিপিএম কংগ্রেস না পায়, সেটা অবশ্যই টিএমসির দিকেই যাবে, বিজেপির দিকে যাওয়ার চান্সটা খুবই কম। যদি এখানে সিপিএম টিএমসি নীল হয়ে যায়, তাহলে আপনি টিএমসির আরো দুটো সিট বাড়তে পারি। এটা আমাদের ধারণা, আমাদের এক্সিট পোল। বাকি জনতা জনার্দন, সম্মানীয় দর্শক, আপনারা ভোট দিয়েছেন, আপনারা নিশ্চয়ই দেশের উন্নতি কোথায় হতে পারে, এটা দেশের ভোট, দেশের প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট। আপনারা নিশ্চয়ই সেই বুদ্ধিমান ব্যক্তিত্ব, বুদ্ধি লাগিয়ে ভোট দিয়েছেন। আমাদের দেশ আগামী দিনে কত ভালো জায়গায় আরো পৌঁছাতে পারে, তার জন্য আপনারা ভোট দিয়েছেন, ভোটাধিকার প্রয়োগ করেছেন। এখন আপাতত পর্যন্ত আমরা যেটা বোঝানোর চেষ্টা করলাম, জানানোর চেষ্টা করলাম, এক্সিট পোল নিয়ে এসছে বঙ্গ টাইম, সেখান থেকে 42টার মধ্যে 24টা আসনে বিজেপি ক্যান্ডিডেটরা জিততে চলেছেন, 16টা আসনে টিএমসির ক্যান্ডিডেট জিততে চলেছেন, সিপিআইএম এর ক্যান্ডিডেট একটি আসনে জিততে চলেছেন, কংগ্রেসের একটি আসনে জিততে চলেছেন। যদি কংগ্রেস সিপিএম জিততে না পারে, ওইটা টিএমসির দিকে যেতে চলেছে। এই হচ্ছে 42টি আসনের একটা এক্সিট পোল, একটা ধারণা। 4 তারিখে ফল যা হবে আমাদের সবার সামনে আসবে, তখন আবার সেটা নিয়ে আলোচনা করা হবে। যদি এটা মিলে যায় তাহলে আমাদের সার্ভে অনেকটাই সাকসেসফুলি হয়েছে, আর যদি নাও মিলে, মানুষের মনের ভাব সেটা তো আমরা বোঝার চেষ্টা করি, বুঝতে পারি না, সেটা তখন আমরা দেখতে পাবো। সম্মানীয় দর্শক, সঙ্গে থাকবেন, লক্ষ্য রাখবেন বঙ্গ টাইম। আমরা চেষ্টা করব আপনাদের সঙ্গে কথা বলার, লাইভেও আসব, বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ডাইরেক্ট লাইভে কিছু জিজ্ঞাসা করলে আমরা বলার চেষ্টা করব, সেই জিনিস নিয়ে আলোচনা করব। এই নিয়ে একটা সুন্দর পরিবার তৈরি করার আমরা চেষ্টা করব। বঙ্গ টাইমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।